পারবো।
তাহলে কি আপনার বাসায় যেতে হবে?
যদি ওরকম যাওয়ার সুযোগ হয় অবশ্যই যাবেন।
আমি বলতেছি আপনি দৈনিক কয়টা কেক আর কি সেল দেন?
জি, আমি হচ্ছে দৈনিক সাত থেকে দশটা কেক সেল দিই।
আর এটা বাসায় কে তৈরি করে, আপনি নিজেই?
বাসা হচ্ছে আমি, আমার বড় আপু, ফ্যামিলি মেম্বার সবাই মিলে হেল্প করে, তারপর তৈরি করা হয়।
আচ্ছা, আমি ভিডিওতে দেখলাম যে কেকের ভিতর যে কালারটা ইউজ করে এটা নাকি বাচ্চাদের অনেক ক্ষতি হয়।
না, এটা হচ্ছে ফুড কালার। ফুড কালার কিন্তু আমরা ধরতে গেলে অনেক খাবারের মধ্যেই খাই, হ্যাঁ। তো আহ, ধরতে গেলে আর কি কোনো মানে কালারের ভিতরে অল্প একটু সাইড এফেক্ট থাকে, হালকা, বেশি একটা না।
এই কালার গুলো কই থেকে নেওয়া? ভালো সব থেকে নেওয়া?
জি জি জি, অবশ্যই।
মানে এটা যদি আমি বলতে চাই যে আপনারা প্রমাণ দিতে পারবেন, এটা প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ, প্রমাণ করতে পারবো।
তাহলে কি আপনার বাসায় যেতে হবে?
যদি ওরকম যাওয়ার সুযোগ হয় অবশ্যই যাবেন।
আচ্ছা, এই যে কেক গুলা যে তৈরি করতেছেন, হ্যাঁ, এই যে আশেপাশে যে পরিবেশ, এগুলা কি অনেক ভালো নাকি খারাপ, এটা যদি একটু বলতেন।
কেক গুলো তৈরি করতেছি, আশেপাশের পরিবেশ তো আহ, মানে মোটামুটি মধ্যে আছে।
মানে আপনি যে উপকরণ দিয়ে তৈরি করতেছেন আশেপাশে রাইখা, ওই জায়গার পরিবেশটা।
না, ওটা ওটা আমি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসে আর কি সবকিছু মানে তৈরি করা হয়।
এখন এটা আপনি একাই তৈরি করেন?
না, আমি আমার বড় আপু মিলে তৈরি করি আর কি।
ও, এ- এটা কি রাত্রে বানান? এগুলার ক্রিম আর কি নষ্ট হয় না?
না, এটা হচ্ছে ফ্রিজে যেহেতু আমরা যদি কেক মেক করার পরে ফ্রিজে যদি আমরা কয়েক ঘন্টা না রাখি তাহলে কিন্তু ক্রিমটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ।
তো ফ্রিজে রাখার ফলে হচ্ছে কেকটা সেট হয়ে থাকে আর ক্রিমটা মেল্ট হয় না, নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না।
এই যে বাইরে যে নিয়ে আসেন, হ্যাঁ, বাইরের যে ময়লা ধুলা, এটা এটা দেখে আপনারা কিরকম দেখতেছেন?
এটা হচ্ছে কি, আমরা তো কেকটা ঢেকে রাখি এখানে আনার পরে, তো যখন ভিডিও করতে আসে অবশ্যই কেকটার ডিজাইনটা দেখতে চায়, বা যারা হচ্ছে আহ, ক্রেতা আছে ওনারা হচ্ছে কেকের ডিজাইন দেখে হচ্ছে কেকটা কিনে, হ্যাঁ।
হ্যাঁ।
তো ওই হিসেবে মাঝে মধ্যে হচ্ছে উঠে রাখতে হয় ঢাকনাটা, আর এভারেজ সময় আমরা হচ্ছে ঢেকে রাখি কেকটা।
এই মানে কিরকম সাইজ এগুলো আর কি, কিরকম বিক্রি করতেছেন?
এটা হচ্ছে এক একটা পাউন্ড মানে দুই পাউন্ড করে, আর একটা স্লাইস হচ্ছে একশো টাকা, ফুলটা নিলে হচ্ছে আটশো টাকা পড়বে।
সবাই আর কি যেরকম বিক্রি করতেছে আপনি ওরকম বিক্রি করতেছেন, ডিসকাউন্ট নাই?
জি জি। ডিসকাউন্ট বলতে কি ভাইয়া, আমরা দুই পাউন্ডের কেক যদি অনলাইনে সেল করে থাকি তাহলে কিন্তু দুই পাউন্ডের কেকের প্রাইস বারোশো টাকা করে রাখি।
হ্যাঁ। আ- আপনি কি এইখানে ভাইরাল হওয়ার আগে আসছেন নাকি ভাইরাল হয়েছে পরে এখানে আসছেন?
এখানে আমি আসছি আজকে নিয়ে আট দিন, গত শুক্রবারে আসছিলাম। তো ভাইরাল বলতে কি, আমি যখন প্রথম দিন আসছি, তো এখানে যখন দেখেছি জাকির ভাইয়া, তাছাড়া অনেক অন্যান্য যে নারী সফল উদ্যোক্তা আছেন তারাও এসেছে, তো ওনাদের দেখে হচ্ছে মেইনলি ইন্সপায়ার্ড হয়ে এখানে আসা।
হ্যাঁ হ্যাঁ।
আর এমনিতে নর্মালি আমরা হচ্ছে অনলাইনে সেল করতে থাকতাম বা বিভিন্ন মেলাতে যে স্টল বসে সেখানে বসতাম।
এটা ভাইরাল হওয়ার পর কি এখানে আসা হয়েছে মূলত?
জি জি।
এখন আপনাদের কেক গুলো কিরকম সেল হইতেছে?
কেক আলহামদুলিল্লাহ ভালোই সেল হচ্ছে, গতকালকে দশটা কেক নিয়ে আসলাম, সেল হয়ে গেছে।
ও, গতকালকে দশটা নিয়ে আসছেন, একদম সব শেষ হয়ে গেছে।
জি জি।
আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে হচ্ছে সাতটা কেক নিয়ে আসছি, কারণ হচ্ছে আমাদের এলাকাতে একটু ইলেকট্রিকের প্রবলেম হচ্ছে, সকাল থেকে কারেন্ট ছিল না, এর জন্য আর কি।
আরো এমনি তো মেঘের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি হইতাছে।
হ্যাঁ, ওয়েদারটা ভালো না।
আর মনে করেন যে এই কাস্টমার কি কখনো ব্যাড রিভিউ দেয়?
না না, আলহামদুলিল্লাহ আমাদের এখানে কাস্টমার অনেক ভালো রিভিউ দিচ্ছে, বিশেষ করে রসমালাই, বাটার স্কচ এই দুটো কেক ওনারা অনেক বেশি পছন্দ করে, এর জন্য এটাই মেইনলি বেশি করে আনতে হয়।
ও আচ্ছা।